আসসালামু আলাইকুম, welcome করছি Faisal Textile এর আরও একটি নতুন ভিডিওতে। আপনাদের জন্য লাক্সারি একটি কালেকশন নিয়ে চলে এসেছি, যেটা কালার থেকে শুরু করে বিশেষ করে এটা দোপাট্টা এত বেশি গর্জিয়াস। যারা পার্টি ওয়ারের জন্য একটি সুন্দর কালেকশন চাচ্ছেন, এই ভিডিওটা দেখার পরে আপনাদের কনফিউশন টোটালি ক্লিয়ার হয়ে যাবে। এত সুন্দর একটি কালেকশন যতজন আপু দেখবেন ততজন আপনি পছন্দ করবেন। আর এটার ফ্যাব্রিকটা প্রিমিয়াম একটি কটনের মধ্যে পাচ্ছেন, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর ওড়নাটা অর্গানজা ম্যাটেরিয়ালসের মধ্যে, মানে দুটার কম্বাইন্ড এত সুন্দর একটি ড্রেস আমাদের কাছে চলে এসেছে, যেটার প্রাইসটা অনেক বেশি রিজনেবল থাকবে। সো আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, একদমই আলাদা ফ্যাশনে আপনারা পাচ্ছেন। কামিজের এই পাশটা যদি দেখাই কতটা হেভি স্টিচে এখানে কাজ করা আছে। নেকটা দেখেন কতটা সুন্দর, এত দারুণ একটি কালেকশন। বিশেষ করে কালারটা এতটাই সুন্দর যে কোনো আপুদেরই ভালো লাগবে। এখানে যে কাজটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলাদাভাবে বসানো আছে, নিচেও এমব্রয়ডারি কাজ করা আছে এবং এখানে টার্সেল করা আছে। খুবই সুন্দর কিছু টার্সেল আপনারা পেয়ে যাবেন। কারণ যে ফ্রন্টে একদম অল ওভার গর্জিয়াস ভাবে কাজ করা আছে, যেটা আপনারা দেখতেই পাচ্ছেন। অ্যান্ড এটার হাতার কাপড়টা দেখেন, হাতাটার মধ্যে কতটা হেভি করে কাজ করা আছে। এটা হচ্ছে হাতাটা, এবং পাশাপাশি এটার যে ওড়নাটা আছে সব থেকে আকর্ষণীয়। এত সুন্দর একটি ওড়না ড্রেসের সাথে আসলে ড্রেসটা যাদের নেওয়ার আগ্রহ না থাকে তাদেরও কিন্তু দেখতে ভালো লাগে। সো ওড়নাটা ড্রেসের সাথে দেওয়ার সাথে সাথে এটার যেহেতু গেটআপ আছে সেটা আপনারা এক দেখাই পছন্দ করবেন। দেখেন কি যে দারুণ একটি কালেকশন, যেটার প্রাইস আমরা আপনাদেরকে দিচ্ছি আঠারোশো পঞ্চাশ টাকা করে। সারা বাংলাদেশে এক টাকা অগ্রিম দেওয়া ছাড়াই কিন্তু আপনার প্রোডাক্টটা নিতে পারবেন। এটা লেন্থ ফর্টি সিক্স হবে এবং এটা কিন্তু টোটালি মেজারমেন্ট করা আছে, জাস্ট সাইডটা ফিটিং করে আপনারা পরে ফেলতে পারবেন। পাশাপাশি এটার সালোয়ারের কাপড়টা কটনের মধ্যে পাচ্ছেন, পরতে ভীষণ কমফোর্টেবল হবে। সো অর্ডারের প্রসেসটা বলে দিই, আমাদের এখানে তিনটি নাম্বার আছে, কোনো অগ্রিম দেওয়া ছাড়াই আপনারা এই প্রোডাক্টটা নিতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।